তীব্র গরমের মধ্যে ব্যাপক চাহিদা বাড়ছে মাটির কলসি।
This video is for information and knowledge purpose only.
আজকের দিনে প্রত্যেক বাড়িতেই রয়েছে জল ঠান্ডা রাখার জন্য ফ্রিজ বা অন্যান্য অত্যাধুনিক ইলেকট্রনিক্স আসবাব, কিন্তু সে সবকে ছাপিয়ে মানুষের মধ্যে চাহিদা বাড়ছে জল রাখার মাটির কলসি। শুধু মাটির কলসিই নয়, তার মধ্যে চাহিদা ব্যাপক রয়েছে মাটির জলের বোতলেরও। বর্তমান পরিস্থিতিতে যতই দিন যাচ্ছে ততই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ফ্রিজ কিংবা অন্যান্য বৈদ্যুতিক আসবাবপত্রে রাখা ঠান্ডা জল খেলে অনেকেরই শারীরিক নানা সমস্যা দেখা দিচ্ছে, যেমন গলা ব্যথা, জ্বর কিংবা সর্দি কাশি। সেখানে মানুষের স্বাস্থ্যের কথা ভেবে নদিয়ার বিভিন্ন প্রান্তের পাশাপাশি শান্তিপুর কলেজ মোড় রাষ্ট্রীয় উদ্যানের সামনে সারি সারিভাবে সাজিয়ে রাখা রয়েছে হাজার হাজার মাটির কলসি। ব্যবসায়ী অমিত পালের কথায়, তাদের বংশ পরম্পরায় মাটি তৈরি জিনিসের ব্যবসা। একটা সময় জল ঠান্ডা রাখার মাটির কলসির চাহিদা থাকলেও পরবর্তীতে ব্যবসায় ভাটা পড়ে, কারণ উন্নত প্রযুক্তির বৈদ্যুতিন আসবাবপত্র প্রত্যেক বাড়িতেই রয়েছে, তার জন্যই এই মাটির তৈরি কলসির চাহিদা ক্রমশই কমতে থাকে। কিন্তু এখন আবার ব্যাপক চাহিদা বাড়ছে এই জল ঠান্ডা রাখার মাটির কলসির।
ভাবা যায় না, কারণ এরকম চাহিদা কিন্তু বিগত আমরা আমার সাতচল্লিশ বছর বয়স হয়ে গেল, এরকম ধরনের চাহিদা আমরা কোনোদিন দেখিনি। কারণ গতবার আমরা এই কলসি দিতেই পারিনি। এবছর প্রথম শুরু থেকেই, গরমের শুরু থেকেই যেভাবে কাস্টমাররা আসছে, খুবই ভালো লাগছে। এতে করে আমাদেরও ইচ্ছা হচ্ছে যে নিত্য নতুন জিনিস তৈরি করতে।
এটা কি সারা শীতেই কি তৈরি করে থাকেন আপনারা?
হ্যাঁ, সারা শীত ধরে তৈরি করতে হয়, নাহলে তো দেওয়া যাবে না। কারণ গত বছর আমাদের ঘরে সত্তর পার্সেন্টের মতন মাল ছিল, শেষ হয়ে গেছিলো, এবছর তার ডবল হয়েছে।
হুম। এক এক পিস কলসির দাম কিরকম কি রেখেছেন?
একশো টাকা থেকে শুরু, আপনি পাঁচশো ছশো পর্যন্ত পাবেন।
হুম। মানে এক একটা কলসিতে কত লিটার জল ধরবে?
পাঁচ লিটার থেকে শুরু, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ।
আচ্ছা, এরকম রয়েছে। আচ্ছা, মানুষের বাড়ি তো ফ্রিজ রয়েছে, ফ্রিজেই তো ঠান্ডা জল থাকে, তবুও এর ব্যবহারটা কারণটা কি?
প্রত্যেকটা কাস্টমার এসে একটাই কথা বলছে যে দাদা ফ্রিজের জল আর খাবো না, ফ্রিজের জল খেলে গলায় যে ব্যথা, গলায় ব্যথার থেকে এটা অনেক বেটার।
হুম।
যার জন্য আমরা কলসিও রেখেছি, জল ভরে তারা জল খাচ্ছে, খেয়ে টেস্ট ভালো বুঝছে, সঙ্গে সঙ্গে একটা করে নিয়ে যাচ্ছে
আচ্ছা, প্রাচীনকালে দেখা যাচ্ছে যখন ফ্রিজ ছিল না তখন তো এর ব্যবহার প্রচলনটা বেশি ছিল।
সবসময়।
এর এর জলের কি সেই ব্যবহারটা কি আরো নতুন করে হচ্ছে আবার?
একদম একদম একদম। মানে আমি তো বিগত তিন চার বছর দেখছি এত পরিমাণে মানুষের মনে সাড়া ফেলেছে যে ভাবা যায় না।
এর উপকারও তো অন্যরকম রয়েছে।
ভীষণ উপকার। এটা যদি একটানা মাটির কলসিতে জল খাওয়া যায়, আমার মনে হয় পেটের কোনো রোগ থাকবে না।
আচ্ছা, আহ, কতদিন ধরে আপনি এটা বানাচ্ছেন?
আমার বয়স সাতচল্লিশ হয়ে গেল, তা আমি ছোটো থেকেই দেখছি বাবা ব্যবসা করতো, তারপরে আমরা ধরেছি, এইভাবে চলে যাচ্ছে আস্তে আস্তে।